ঝিঙ্গের জল বড়া রেসিপি খুবই সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঝিঙ্গের জল বড়া তৈরি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এর জন্য ঝিঙ্গে নিয়েছি, এগুলি এভাবে কেটেছি, কচি ঝিঙ্গে, কচি ঝিঙ্গেই হতে হবে। আলু এভাবে কেটেছি, জলে রেখেছি, কালো হবে না। মটর ডাল বাটা করেছি, ভিজিয়ে রেখে বাটা করে নুন আর হিং, এটা হলো হিং দিয়ে দিচ্ছি মটর ডালের মধ্যে। এরপর নুন আর হিং মটর ডালের সঙ্গে এভাবে মিশিয়ে নিচ্ছি, বেশি ফেটানো যাবে না, অল্প মিশিয়ে নিয়ে নিলাম। পোস্তটা ভিজিয়ে রেখেছি, শিলনোড়ায়ও করা যায়, আমি মেশিনে এটা পেস্ট করে নেব। পোস্ত পেস্ট হয়ে যাবে। কড়াইটা গরম করে অল্প পরিমাণে তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে। এই তেলে কালো জিরে ফোড়ন দেব। কালো জিরেটা ফুটতে হবে, তাহলে রান্না ভালো হবে। কালো জিরেটা ফুটে ওঠার পর কচি ঝিঙ্গেগুলি দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম এই পরিমাণে। এগুলি এখন মিশিয়ে নেব। নুন হলুদ দিয়ে ঝিঙ্গেগুলি মিশিয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে দিয়ে করব। ঝিঙ্গেটা নরম হওয়ার পর জল দিয়ে দিচ্ছি, ঝোলের জন্য জল দিয়েছি, এর জন্য নুন দিয়েছি, নুনটা মিশিয়ে নিচ্ছি। ওই যে মটর ডাল বাটাটা হিং আর নুন দিয়ে মিশিয়েছিলাম, এটা এখন এই জলটা ফুটে ওঠার পর ফ্লেমটা লো করে তারপর মটর ডালের বড়াগুলি দিয়ে দিচ্ছি এই ঝিঙ্গের জলের মধ্যে, মানে ঝোলের মধ্যে দিয়ে দিলাম সবগুলি মটর ডাল বড়ার মতো করে। এগুলি এখন কীরকম ফ্লেমে রান্না হবে দেখাবো ফ্লেমটা। এগুলি এখন হচ্ছে, আস্তে আস্তে এগুলি শক্ত হবে বড়াগুলি। টমেটো দিয়ে দিচ্ছি বিচি বাদ দিয়ে, ঝিঙের জল বড়ার মধ্যে টমেটোটা দেওয়াতে ভালোই লাগবে। এই যে এই ফ্লেমে ঝিঙে জল বড়া তৈরি হবে, মটর ডালগুলি সুন্দরভাবে বড়া হবে অল্প ফ্লেমে, আর ঢাকনা দেওয়া যাবে না। আস্তে আস্তে এগুলি হচ্ছে, এই যে শক্ত হচ্ছে আস্তে আস্তে। আমি কিন্তু নাড়াচাড়া করিনি, একেবারেই নাড়াচাড়া করা যাবে না। টমেটোটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি, ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোগুলি নরম হবে এবং টক টক হবে, খুবই সুস্বাদু লাগবে।
রান্নাটা হয়ে গেছে, ঝিঙ্গেও সেদ্ধ হয়ে গেছে, মটর ডালের বড়াগুলিও সুন্দর শক্ত হয়ে গেছে। এখন পোস্ত যে পেস্ট করেছিলাম দু চামচ পোস্ত পেস্ট করা দিয়ে দিলাম, সবটা দেব না, অল্পই দিয়েছি। পোস্তটা এইভাবে মিশিয়ে নিচ্ছি, এইভাবে মিশিয়ে নিতে হবে, বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবেই না। আর এটা ঝোল ঝোল হবে, একটু ঘন হবে, পাতলা ঝোল হবে না। এই যে পোস্তগুলি মিশিয়ে দিচ্ছি ঝোলের সাথে। খুব সুন্দর রেসিপি, আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, আমাকে কমেন্ট করে বলবেন কীরকম হলো। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। এই যে সবটা হয়ে গেছে রান্নাটা, এখন কাঁচা সর্ষের তেল এভাবে দিয়ে দিয়েছি। ফোড়নে কিন্তু তেলটা আমি অল্পই দিয়েছি, এখন আমি কাঁচা তেল দিয়ে দিচ্ছি, তাহলে ব্যালেন্স হলো তেলের, বেশি তেল হলো না, অল্প তেলেই রান্না হয়ে গেল। মটর ডালের বড়াগুলি দেখুন খুব সুন্দর হয়ে আছে, গোটা গোটাই আছে। আর মটর ডালের বড়া যে তৈরি হবে, ডালটা কিন্তু ফেটানো যাবে না, গোটা ডালটাকে পেস্ট করে হিং নুন দিয়ে বড়াটার জন্য তৈরি করতে হবে। তারপরে এইভাবে বড়া হয়ে যাবে ঝিঙে জল বড়া। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন, আপনারা সুস্থ থাকুন, এটা রান্না করুন। ধন্যবাদ।